Hello everyone, welcome to my YouTube channel. বাঙালিদের কাছে মহালয়া শেষ মানেই হলো মা দুর্গার আগমন, আর দুর্গাপূজা মানে হলো ঘোরাঘুরি আর আত্মীয় পরিবারের মানুষদের সাথে খাওয়া দাওয়া আর একটু আড্ডা দেওয়া। আর এই পুজো স্পেশালে আমি তোমাদের সাথে শেয়ার করছি সর্ষে ইলিশ ভাপা। আগেই তোমাদের সাথে আমি শর্টসে এই সর্ষে ইলিশ ভাপা রেসিপিটা শেয়ার করেছি, আরও ডিটেলসে ভালোভাবে শেয়ার করার জন্য আমি এই লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই রকম একটা টিফিন কৌটো নিয়ে তার মধ্যে সাদা আর কালো সর্ষে সমান পরিমাণে নিয়ে নেব, আর ওটা জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর ওর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। লবণটা দিয়েছি কারণ সর্ষেটা তেতো হয়ে যাবে না। এবার ওর মধ্যে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেব। তারপর ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর সর্ষে ইলিশ মানেই কাঁচা সর্ষের তেল তো থাকবেই, তাই একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। এবার দুই দিক উল্টে পাল্টে মাছগুলোকে মশলার সাথে ভালো করে মেখে নেব। মশলার সাথে মাছগুলো মাখা হয়ে গেলেই স্টিম বসানোর আগেই সবশেষে আরও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব আর কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেব। এবার কৌটোটা চাপা দিয়ে ভালো করে এটা স্টিমে বসিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিটের মতো স্টিমে বসালেই হবে। ভাতের হাঁড়িতে বা জলকে গরম করে জলের উপরে স্টিমে বসাতে পারো। তারপরেই দশ থেকে পনেরো মিনিট পরেই তৈরি হয়ে যাবে আমাদের সর্ষে ইলিশ ভাপা। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও এই রেসিপিটা অবশ্যই বানিও আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। সবাইকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা, সবার যেন দুর্গাপূজা খুব ভালো করে কাটে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.